তো hello guys, welcome my back to channel. দেখতে পাচ্ছেন আজকে সুন্দর ঢালাই হচ্ছে। মেন মিস্ত্রি হচ্ছে সাহেব, আরও মিস্ত্রি সব লেগে আছে। আর ওইদিকে এখন সব খানা খাওয়া দাওয়া হচ্ছে, এরপর ঢালাই শুরু হবে। আজকে আমাদের ঈদের দিনই, কোরবানির দিনই আমরা শুভ কাজটা চালু করে ফেলেছি। আরও সুন্দর সুন্দর কাজ হবে, সেটা আপনাদের কাছে দেখাবো। আর গাছে উঠেছি এই জন্যই, এই এখানে দেখা যাবে না বলে ওই জন্যই গাছে উঠেছি। চুপ কর। দেখতে পাচ্ছেন সমস্ত সিমেন্ট সব লাট দেওয়া হয়ে গেছে, পাথরও সব রেডি আছে, সব শুরু হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ঢালাই মেশিন, আর ওইটা হচ্ছে লিফট, একদম ছাদে উঠে পড়বে, মাল মশলা একদম ছাদে উঠে পড়বে। তা চলুন আপনাদের কাছে ছাদে গিয়ে সিস্টেমটা দেখাচ্ছি। তা চলে এলাম আমি ছাদে, দেখতে পাচ্ছেন পুরো রড বিছানো হয়ে গেছে, আর খুবই সুন্দর লাগছে দৃশ্যটা। আর এইটা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে সিমেন্ট বালি পাথর উঠবে, দিয়ে ঢালাই হবে। খুবই সুন্দর সিস্টেমটা, আমি প্রথম আজকে আমি দেখলাম, মানে এর আগে আমি কখনো দেখিনি, আমি নিয়ে এলাম বলে দেখলাম। দেখতে পাচ্ছেন ইনি বিরাট খেটেছে আমাদের ঘরে, এত খেটেছে মানে সে দেখেছে কত কালো হয়ে গেছে প্রচুর।
বাড়ি আজ বিশাল খাওয়া দাওয়া আছে।
হ্যাঁ, সব চলে আসবেন।
বড় বড় সব মিষ্টি এনেছেন।
আর ওইটা হচ্ছে ফাঁকিবাজ,
বোতল দিয়েছে।
ফাঁকি প্রচুর ফাঁকিবাজে, দেখেছেন না? এটা ইয়ার্কি মারছি, খুব ভালো মিস্ত্রি, খুব স্পিড, হাতের কাজ খুব সুন্দর ফিনিশিং। তা আজকে এই জন্যই ব্লগটা আমি বানালাম, এদের সাথে আর দেখা হবে না আমার। আর ছাদ ঢালাই হয়ে যাচ্ছে, আবার 20-25 দিন পর দেখা হবে, তাই একটু ব্লগটা বানিয়ে নিলাম। আবার দেখে নেন সব করতে হচ্ছে। ইনি প্রচুর খাটে, প্রচুর মেহনত করেছে। তা বন্ধুরা, প্রথম সিমেন্ট বালি পাথর মানে ঘর মালিককে দিতে হয়, তাই আমি একটু কড়াইটা নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এই কড়াইয়ের প্রথম মাল আমার হাত দিয়ে বৌনি হবে। আর 1 টাকা পয়সা দিয়েছিলাম, 101 টাকা দিয়েছিলাম ছাদে, মানে ছাদটাকে রক্ষা করার জন্য। দেখতে পাচ্ছেন পশ্চিম দিকে ঢেলে দিলাম বিসমিল্লা বলে। তা এটা মানে বলছে নিয়ম নাকি, তাই আমি ঢাললাম, কখনো করিনি তো আগে।